হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার গ্যান্ডার মধ্যে পাঁচ শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র বাইশ লক্ষ টাকার ভিতরে, এবং জায়গা জমিটির চারপাশে বাউন্ডারি করা এবং এরকম একটি জমি সাভার পৌরসভার ভিতরে গ্যান্ডার মতো ওয়ার্ডের মধ্যে নয় নম্বর ওয়ার্ডের ভিতরে মাত্র বাইশ লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনি জানেন আপনারা জানেন যে বরাবর আমি সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতা আজকে সাভার গ্যান্ডা নয় নম্বর ওয়ার্ডে পাঁচ শতাংশ একটি জমি মাত্র বাইশ লক্ষ টাকার ভিতরে আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো আমরা জমিতে যাওয়ার আগে আশেপাশে ভিউগুলি আপনাদেরকে দেখাতে দেখাতে প্লটটার সামনে চলে যাব। এই রাস্তাটা কিন্তু বারো ফিট হয়ে বের হয়ে গেছে, বারো ফিট হয়ে বের হয়ে গেছে। আপনারা সাভার যদি সাভার গ্যান্ডা স্ট্যান্ডে যদি নামেন আপনারা দশ থেকে পনেরো টাকার ভিতরে আপনারা এই প্লটটার সামনে চলে আসতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে ঢাকার বিভিন্ন ভাইরা কিন্তু এই জমি কিনে ওনারা বাউন্ডারি করে ওনারা রেখে দিয়েছেন ভবিষ্যতের জন্য। আপনারা যদি এখনও ইচ্ছা করলে আপনারা ঘরবাড়ি করতে পারবেন। এই যে আশেপাশে আপনারা দেখছেন ঢাকার বিভিন্ন ভাইরা কিন্তু প্লট করে রাখছে। এই যে চারপাশে গণবাড়ি দেন, বাড়ি বাড়িঘর আছে, বাড়িঘর আছে এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আপনারা ইচ্ছা করলে আপনারা নিজেরও ঘর করে থাকতে পারবেন, কিন্তু আসলে নিচু এটাকে নামাগেন্ডা বলে তো এখানে আপনার ঘর ভাড়ার চাহিদাটা এই সাইডটার মধ্যে একটু কম, কারণ আশেপাশে তো ঘর বাড়ি নেই।
এই মাস্টার এইটা
আপনি নিজে থাকার জন্য সবচেয়ে বেস্ট হতে পারে। তবে আপনার জমিটির সামনে কিন্তু রাস্তা হচ্ছে পাঁচ ফিট, জমিটির সামনে রাস্তা হচ্ছে পাঁচ ফিট। এই এই দেখেন এই রাস্তাটা পাঁচ ফিট হয়ে প্রতিটা প্লটের সামনে চলে গেছে, এপাশে চলে গেছে।
কি
আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বাজেট কিন্তু খুবই কম।
হয়। এই আমি আমি
যারা জমির পরিমাণ একটু বেশি যাচ্ছেন, এখন পৌরসভার ভিতরে ঘর করার পজিশন কিন্তু পাঁচ শতাংশ একটা জমি কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নিচে পাওয়া যায় না। তো যাদের বাজেট একটু কম এই ধরনের জমি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
একবার।
যাদের বাজেট কম তারা এই জমিটি দেখতে পারেন। ভবিষ্যতে রাস্তাঘাট কিন্তু কোনোটাই কিন্তু ছোট থাকবে না, রাস্তাঘাট কিন্তু ভবিষ্যতে বড় হয়েই যায়। একটা সময় দেখেন এই রাস্তা, এগুলি পাঁচ ফিটের রাস্তা প্লটের সামনে চলে গেছে। তারপরে বলতে পারেন পাঁচ ফিটের রাস্তা তো গাড়ি থাকবে না। ভাই, পাঁচ ফিটের রাস্তার মধ্যে এই ধরনের কম দামি জমিতে আপনার গাড়ি ঢোকার প্রয়োজন আছে, ঠিক আছে, তবে গাড়ি ঢোকার পজিশনগুলি রেট একটু বেশি হয়। তো আপনাদের যাদের এই এই গাড়ি ঢুকবে এই এই ধরনের চাহিদা কম আছে তারা এই ধরনের পজিশনগুলি দেখতে পারেন। এই যে সামনে যে প্লটটা দেখছেন এই প্লটটার পিছনের প্লটটা, এই যে সামনে যে বাউন্ডারিটা দেখছেন এই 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 বাউন্ডারির পিছনের প্লটটাই আপনার পাঁচ ফিটের রাস্তা হয়ে আবার প্লটের সামনে চলে গেছে।
এই যে দেখেন, তো জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে বাইশ লক্ষ টাকা, জমির পরিমাণ পাঁচ শতাংশ। এই যে আমি জমিটি দেখাচ্ছি, এই চারপাশে বাউন্ডারি করা, এই দেখেন চারপাশে বাউন্ডারি করা। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলে ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে জমিটি দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।